হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to back Rimon blogger. তো সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। এর আগে আমি হয়তো বা আপনাদেরকে দেখিয়েছি যে কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যে মহরমের মেলাটি উৎসব হবে 6 তারিখ এবং 7 তারিখে হইবে। তো আমি এর আগে ফেসবুক পেজে দিয়েছি এবং টিকটকে দেওয়া হয়নি, এটার জন্য সরি। তো আমরা ফাইনালি চলে আসছি কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে, যেখানে মহরমের মেলার আয়োজন করা হয়েছে। তো বেশি কথা না বলে চলেন শুরু করি। তো এখন আমরা অবস্থান করছি কুতুবপুর ব্রিজের উপরে। তো আমরা এখানে চার বন্ধু গেছিলাম একটা মোটরসাইকেলে, তো আমরা এটাও দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এখন যেতে আছি রাস্তার উপর দিয়ে। তো রাস্তা অনেক জ্যাম হওয়ার কারণে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে, তো রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে আমরা দ্রুত এগিয়ে যেতে পারি না। তো আমরা ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখাবো, তো আমাদের সাথে থাকুন। আমরা কুতুবপুর থেকে ভিটের মাঠের ডান দিকে এবং বাম দিকে রাস্তা চলে আসছি। তো আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তো আপনারা বুঝতে পারবেন যে রাস্তায় কি পরিমাণ ভিড় হয়েছে এবং ওই ভিড়ের কারণে আমরা এগিয়ে যেতে পারি না। তো আমরা দেখি যে এই ভিড়ের মধ্যে মাইক্রো গাড়িতে আমাদের আবার বিয়ে হয়ে যাচ্ছে। তো এখান দিয়ে তো আমি তো এখানে ফার্স্টে ভাবছি এখানে বিয়ের গাড়ি, তো পরে দেখি যে না, এখানে কিছু লোক সদা এসেছিল। এখানে বসে থাকা এই ভাইটার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো ক্যামেরা দেখে ভাইটা একটু হাত উঁচা করে বলে যে ভাই আমি আসি। প্রাকৃতিক যখন ভিডিও করি তখন তো সবাই ওঠে, তো তোমার হাত তোলার দরকার নাই। তো আমরা এদিকে ভিড়ের মধ্যে টুকটাক করে এগিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা জাম বেঁধেছে। তো এই জামটার কারণ হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্পের পুলিশ দুইটা গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে আসার পথে এখানে একটু জাম বেঁধে গেছে। তো এটার কারণে আমরা এগিয়ে যেতে পারি না। তো এই সাথে আমাদের এখানে আবার বৃষ্টি হয়েছিল, তো এই জন্য রাস্তাটা অনেক কাদা। তো কাদা হওয়ার কারণে আরেক বিপদ, যেমন গাড়ি খুব স্লোতে নিয়ে যেতে হয়েছে। তো গাড়ি একটু রানিং করলে পরে স্লিপ করছে। তো এবং মানুষজন আসার অসুবিধা অনেক হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাড়ির স্পিড হাইস্ট প্রায় 2 থেকে 3 গতি। তো আমরা গাড়ি চালানো বাদ দিয়ে গরুর গাড়ির মতো আমরা টুকটাক করে এগিয়ে যাই। তো আপনারা যদি সামনে একটু লক্ষ্য করেন ভালো হবে, তো দেখতে পাবেন যে বিজিবির গাড়িগুলো সামনে আছে। তো এই ভাইগুলো যে বলে যে না আমরা বিজিবির সামনে যাব না, গাড়ি আটকে দিতে পারে। তো আমরা বলি যে আচ্ছা ভাই আমাদের সাইডে আমরা যাব। তো ভাই মেলাতে আসার মজাটাই হচ্ছে এক ধরনের আলাদা। আমি আসতে চাইছিলাম না, তো পরে দেখছি যে আমি এখানে যাব বলছি, তো কিরম হয়ে যায় একটা, তো এই জন্য আবার আমার আসা। সো আমরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো বাই বাই, আল্লাহ হাফেজ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।